আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন একটা নিউজে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই নিউজটি হচ্ছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসেছে, কিন্তু চতুর্থ দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে কার্যকর হবে। এখন এখানে আমি আপনাদেরকে বলছি যে এটাকে অনেকেই মনে করছেন যে যখন রিটটি করা হয় তখন নাকি বলা হয়েছিল যে এটি ভবিষ্যতের জন্যে। এখন এটা অনেকেই এটাকে রহস্যজনক মনে করছেন এবং এই নিউজটা দিয়েছেন বিবিসি। বিবিসির এই নিউজে বলা হচ্ছে যে এমনকি রাজনৈতিক দলগুলো তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহালের বিষয়ে যে রিভিউ আবেদন করেছে সেখানেও ভবিষ্যতের জন্য তত্ত্বাবধায়ক সরকার চাওয়া হয়। এই অবস্থাকে রহস্যজনক বলেই মনে করছেন অনেকে। কারণ হচ্ছে যে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি চালুই হবে তাহলে এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চালু নয় কেন ভাই? কেন এটা আপনারা আগামী চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনে নিয়ে যাচ্ছেন? এর কারণটা কি? এখন এর পক্ষে কেনই বা আদালত এটা রায় দিল? এখন আদালত আপনারা বলতে পারেন যে না, এখন তো একটা অন্তর্বর্তী সরকার ব্যবস্থা আছে, কিন্তু অন্তর্বর্তী সরকার ব্যবস্থাটা যখন গঠন হয় তার আগেরটা যদি আপনারা একটু চিন্তা করেন তাহলে আপনারা দেখবেন যে পাঁচই আগস্ট সেনাপ্রধান যখন জাতির সামনে বক্তব্য দিলেন উনি কিন্তু বলেছিলেন যে আমি সকল দায় দায়িত্ব নিচ্ছি, আপনারা এখন এই সমস্ত করে আর কিছুই পাবেন না। তখন জনমনে অনেকেই মনে করেছিল যে এটা মনে হয় এক এগারোর মতো একটা ব্যবস্থা হবে, যে এক এগারোর সময় যেভাবে যত দুর্নীতিবাজ, ঘুষখোর, মানে যত ধরনের মানে অন্যায় অত্যাচারকারী এবং লুটেরা যারা আছে তারা কিন্তু খুবই একটা চাপের মধ্যে ছিল এবং আপনারা দেখেছেন এবং জানেন এখনও পত্রপত্রিকায় আছে এই সমস্ত রাস্তার মধ্যে দামি দামি গাড়ি, হামার গাড়ি থেকে শুরু করে অনেক দাম মার্সিডিজ, বিএমডাব্লিউ, যারা ট্যাক্স দিচ্ছে না, যারা ট্যাক্স ফাঁকি দিয়েছে, এই সমস্ত গাড়ি। এছাড়াও টাকা পয়সা, কোটি কোটি টাকা মসজিদের মধ্যে, রাস্তায়, পুকুরের পাড়ে, জলাধারের পাড়ে, বালিশের নিচে, বা ময়লার বস্তার কাছে, এবং ওরা কিন্তু খুবই ভয়ে ছিল দুর্নীতিবাজরা ওই সময়। তো বাংলাদেশের মানুষ অনেকেই যখন চিন্তা ভাবনা করছিল যে হয়তো এরকম একটা ব্যবস্থা সামনে একটা হবে এবং এটা বাংলাদেশের সুষ্ঠু সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে এবং বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধিশীল ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে, কিন্তু সেটা কিন্তু হলো না। আমরা সংস্কার প্রস্তাবগুলো দেখলাম, সংস্কারগুলি এ পর্যন্ত বাস্তবিক পক্ষে আমরা তেমন কিছুই দেখতে পারলাম না। সুতরাং এখন যখন আমরা দেখলাম যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসছে, কিন্তু এখানেও আবার সে চালাকি, যে আগে যে খায়রুল হক সাহেব যে রায়টা দিয়েছিলেন সেখানে একটা চালাকি ছিল যে দুটি ব্যবস্থা, দুটি নির্বাচন সরকার মানে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করা যেতে পারে, এই ধরনের একটা কথা বলে সেটাকে একটা একটা বিশাল একটা দেশকে একটা সংকটে ঠেলে দেওয়া হলো। এখন আবার আমরা দেখতেছি যে এই সামনের এই নির্বাচনটাকে আবার বলা হচ্ছে যে এটা নির্বাচনে যেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে না হয়ে এই অন্তর্বর্তী সরকার ব্যবস্থার অধীনে নির্বাচন হয়। এর পক্ষে কে যুক্তি দিলেন, মানে এর এক্সপার্টিসটা দিলেন কে? এখন আমরা যদি দেখি যে রায়টা দেখলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে নাকি অ্যাডভোকেটরা বলেছেন যে বর্তমানে যে সরকার, এই সরকার ব্যবস্থাতে এই নির্বাচনটা হবে এবং এই এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্ভব নয়। কারণ আপনারা বলেন ওই সময় ওই পরিস্থিতিতে যদি সাথে সাথেই পাঁচই আগস্টের পরে যদি একটা সরকার গঠন করা যায়, তাহলে দেশের স্বার্থে কেন এই অল্প এই সময়ের মধ্যে ফেব্রুয়ারির আগে কেন তত্ত্বাবধায়ক সরকার গঠন করা যাবে না? আর আমি সরকারের যে বর্তমান যে অন্তর্বর্তী সরকারের যে লেজিটিমেসিটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন, আপনারা সকলে জানেন এবং আপনারা দেখেছেন যে মোহসেন সাহেব হাইকোর্টের অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, উনি একটি রিট করেছেন এবং উনি বারবার বলছেন যে রিটের মাধ্যমে আমরা জানতে চাই যে আপনারা সকলে জানেন যে বাংলাদেশ সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ মোতাবেক মহামান্য রাষ্ট্রপতি একটি আইনের ব্যাখ্যা চেয়েছেন বা পরামর্শ চেয়েছেন সুপ্রিম কোর্টের কাছ থেকে। তিনি বলেছেন এবং ওই রেফারেন্সটা যে কিসের ভিত্তিতে সুপ্রিম কোর্ট এই সরকার ব্যবস্থাটা পরামর্শ দিল, কোথায় শুনানি হলো, কারণ এই ধারাটা ওখানে অনুচ্ছেদটা আপনারা যান, আপনারা দেখেন, সকলের হাতে হাতেই আজকে মোবাইল আছে, আপনারা কিন্তু ইন্টারনেটে গেলেই ওই ধারাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমি শুধু এটাই বলতে চাচ্ছি যে ওই সময় পরবর্তীতে কিন্তু এই কথাটা উঠেছে যে এই ধরনের কোনো রেফারেন্স যায় নাই এবং সেখানে কোনো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো পদত্যাগপত্রও নাই, কারণ প্রধান বিচারপতি সহ অন্যান্য আপিল বিভাগের বিচারপতিরা তখন আর্মি হেফাজতে ছিল, তারাও কোর্ট কোর্টে বসে নাই। সুতরাং এইটার কোনো লেজিটিমেসি, এই সরকারেরই তো আইনগতভাবে লেজিটিমেসি নাই বলে অনেকেই বলছেন, যেহেতু মহসিন সাহেব সহ অন্যান্য যারা রিটকারী যাই আছেন এই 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 রেফারেন্সটার বিষয়, এবং শুধু ওই উনি না, অন্যান্য আরও অনেকেও রেফারেন্সটা চেয়েছেন, কিন্তু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে বা সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কিন্তু রেফারেন্সটাও দেখানো হয় নাই কাউকে, এবং কাউকে ওটা বলাও হয় নাই যেখানে কিভাবে গেল, কোথায় কোর্ট বসলেন, কারা কারা সই করলেন, তারা কি কিসের উপরে শুনানিটা হলো, শুনানি তো অবিটার ডিকটা বা রেসিও ডেসিডেন্টি কি ডেসিডেন্সি কী দিলেন, তো এই জিনিসগুলো। এবং আজকে যে রায়টা দিলেন এখানে আমাদের যে সুপ্রিম কোর্ট, সেখানে যেটা বললেন যে আগামী থেকে এটা কার্যকর করা হবে, তো কিসের ভিত্তিতে আগামী থেকে কার্যকর করা হবে, কেন এইবার কার্যকর করা হচ্ছে না, এখানের মধ্যে কোথায় চালাকিটা? আমরা যেটা জানতে পারলাম পত্রপত্রিকার মাধ্যমে যে অ্যাডভোকেটরা, রিটকারী অ্যাডভোকেটরা বলেছেন এবং রিভিউ আবেদনের সময় নাকি দলগুলিও বলেছেন তারা বর্তমানে এটা কার্যকর চান না। কেন ভাই? কিছুদিন আগে তো জামাত, বিএনপি, আওয়ামী লীগ, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে আওয়ামী লীগও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চাইলো, জামাত বিএনপিও বললো আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চাই। তো এখন হঠাৎ করে কি হলো? কি বাংলাদেশের মানুষের সাথে আপনারা কি আর একটা কি ধরনের চালাকি করতে চান? এই যে এই অবস্থায় যে সরকারটা, যে সরকারটার বৈধতা এবং ওই হাই মানে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে প্রধান বাংলাদেশের প্রেসিডেন্ট কি রেফারেন্স দিলেন এবং সেই রেফারেন্সটার উপরে কি রায় দেওয়া হলো এবং কি শুনানি হলো, কখন শুনানি হলো, এই বিষয়টাই যেহেতু এখন এখন পর্যন্ত আপনারা খোলসা করতে পারলেন না, তো যারা বলছে তাদেরকে দেখিয়ে দিয়ে তাদের মুখ বন্ধ করেন। সুতরাং এটা যদি খোলসা না হয় তাহলে তো বোঝা যাচ্ছে যে এই সরকারের মানে লেজিটিমেসিটা নিয়েও পরবর্তীতে প্রশ্ন আসতে পারে এবং আসবে। তো সুতরাং এটা নিয়ে যেহেতু প্রশ্ন আসবে এবং তাহলে এই সরকারের অধীনে যে নির্বাচনটা, সেই নির্বাচনটাও নিয়ে প্রশ্ন আসবে এবং এই সমস্ত কারণে এই নির্বাচনটাও অত গ্রহণযোগ্য হবে না এবং এই নির্বাচনটা বেশি দিন লাস্টিং করবে না বলে আমার দৃঢ় বিশ্বাস। কারণ এই অবস্থায় আমি দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পরে বলেছিলাম যে আপনারা যারা আমাকে জানেন এবং আমরা অনেকেই তারা জানেন এবং অনেকে আমাকে এখনও বলেন যে আপনি যেটা বলেছিলেন, আমি বলেছিলাম ছয় থেকে সাত মাস এই সরকার না হলে হয়তো লাস্টিং করতে পারে। আমি এখন আবার বলছি যে হয়তো এটা আমার একটা অনুমান যে যেহেতু এই সরকারের আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন উঠেছে, বাংলাদেশ সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ মোতাবেক যে রেফারেন্সটা, সেই রেফারেন্সটা এখন পর্যন্ত এই সরকার দেখাতে পারেনি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে পারেনি, কখন কিভাবে কোথায় এই রেফারেন্সটার শুনানি হলো এবং সেই শুনানিতে কখন কে রায় দিলেন সেটা দেখাতে পারেনি। কারণ দেখাতে পারবে কিভাবে? কারণ ওই সময় তো পরবর্তীতে আমরা জানলাম যে সেনাবাহিনী যখন সমস্ত লিস্ট প্রকাশ করলেন যে তাদের হেফাজতে কী ছিল, তখন দেখা গেল যে প্রধান বিচারপতি সহ অন্যান্যরা সকলে তাদের হেফাজতে ছিল। তাহলে তো এটা ভুয়া এবং বোগাস, এটা আমাদেরকে ধোকা দেওয়া হচ্ছে। না হলে আপনারা আমাদেরকে খোলসা করেন, এটা বলেন, বলে সব কিছু দেখান, দেখে আমাদের মুখ বন্ধ করেন। এটা তো আমরা সমালোচনা করতে পারি, কারণ আমরা এই আন্দোলনটাই তো হয়েছিল যে একটা যেন কোটা বিরোধী আন্দোলন, কোটায় যেন একটা পার্সিয়ালিটি করা হচ্ছে, সেখানে যেন একটা সাম্যতার ভিত্তিতে এবং আমাদের যেন একটা মানবাধিকার থাকে, আমাদের যেন কথা বলার অধিকার থাকে, বাকস্বাধীনতা থাকে, এগুলি তো আমরা তো সমালোচনা গঠনমূলক করবই। কিন্তু কথা কথা হচ্ছে যে যেখানে দেশের একটা ভবিষ্যতের প্রশ্ন জড়িত, যখন সেনাপ্রধান ওই সময় জাতিকে আশ্বস্ত করলেন পাঁচই আগস্ট, তখন কিন্তু অনেকেই মনে করেছিল যে আসলে একটা হয়তো সামনে সকল পার্টির একটা ইনক্লুসিভ একটা অংশগ্রহণের মাধ্যমে একটা একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটা সুন্দর নির্বাচন হবে। এবং তত্ত্বাবধায়ক সরকারটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই জরুরি, কারণ যে সরকারই ক্ষমতা থাকে তারাই কিন্তু তার নানা রকম ছলে বলে কলে কৌশলে তারা কিন্তু তাদের ক্ষমতাটার যে মেয়াদটা আছে পরবর্তীতে কিভাবে আসবে সেরকম একটা চিন্তাভাবনা করে, সেটা আমাদের দেশ এবং জাতির ক্ষতি হয়। তো সেইখান থেকে যেন আমরা সম্পূর্ণরূপে বেরিয়ে যেতে পারি, এই জন্য তত্ত্বাবধায়ক সরকারটা যেন পার্মানেন্ট হয়, এটা আমরা হয়তো অনেকেই আমরা চাচ্ছিলাম এবং আমার এটা সারা বাংলাদেশের জন্য এটা ভালোও হতো। কিন্তু এখন যেটা দেখলাম এই নির্বাচন, এই যে এই যে রায়, এই রায়ে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিরা যেভাবে রায়টি দিলেন, তারা কাদের মতামত গ্রহণ করলেন? এই অ্যাডভোকেটদের মতামত গ্রহণ করলেন? অ্যাডভোকেটরা কি এক্সপার্ট? তারা কি মানে তারা কি হচ্ছে নির্বাচন কমিশন? তারা কি বললো না তারা আইন শৃঙ্খলা বাহিনী যে আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন করতে পারবো না, আমরা এই সরকারি মাধ্যমে নির্বাচন করবো? তাহলে বললেও এটা কিসের ভিত্তিতে বললেন? তো এক্সপার্ট ওপিনিয়ন ছাড়া যে তারা যে অ্যাডভোকেটরা যে ওপিনিয়ন দিলেন এবং তাদেরটাই যে মানে সুপ্রিম কোর্ট গ্রহণ করলো, এটা তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। কারণ তাহলে কি ওই অ্যাডভোকেটরা কি সাক্ষী? তারাই সাক্ষী, তারাই অ্যাডভোকেট, তারা সাক্ষ্য দিলেন, তো এটা তো কোনো সময় হয় না। তো সুতরাং আমি অবশ্যই এইটাই আমি বলবো যে এইভাবে যদি নির্বাচন করা হয়, কারণ যা দেখছি নিজের অভিজ্ঞতায় তাতে এইটাই আমি নিশ্চিতভাবে বলতে পারি, যেহেতু এই সরকারেরই এখন পর্যন্ত আইনগত ভিত্তি এটা নিয়ে চ্যালেঞ্জ হয়েছে, রেফারেন্স নিয়ে হাইকোর্টে রিট হয়েছে, রিটটাও এখন পর্যন্ত শুনানি হয় নাই বা সেটা এখন পর্যন্ত দেখাতে পারেনি সেই রেফারেন্সটা, যেটা আমি আগেও বলেছি, আবার বারবার বলছি। এবং এখন যে এইভাবে যদি একটি নির্বাচন হয় এবং এক্সক্লুসিভ একটি নির্বাচন, যেটা ইনক্লুসিভ না, গতকালকে আমি শুনলাম যে প্রায় তিরিশটির মতো পার্টিকে বাদ দেওয়া হচ্ছে যারা নিবন্ধিত পার্টি, এবং এই সমস্ত তিরিশটি পার্টির মধ্যে জাতীয় পার্টি আছে, আর awamileague তো আগেই নিষিদ্ধ হয়েছে। তো এতগুলি জনগোষ্ঠীকে বাদ দিয়ে আপনি একটি সুখী সমৃদ্ধিশীল সামনে একটি সুন্দর বাংলাদেশ কিভাবে গঠন করবেন? এই নির্বাচনটা এটা একটা ওয়েস্টেজ অফ মানি হবে এবং এটা একটা ভবিষ্যতের জন্যে এই নির্বাচনের ফলে একটা দেশে একটা গৃহযুদ্ধ লাগার একটা সম্ভাবনা আছে। তো সুতরাং আপনারা আমার এই আপনাদেরকে জানালাম, আপনাদের মাধ্যমে আমি অবশ্যই সরকারের কাছে অনুরোধ করব যেন অনতিবিলম্বে বাংলাদেশে যেন এই এইটার এইটার আবার একটা রিভিউ করা হয় এবং সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে যেন একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে বাংলাদেশে একটা সকলের ইনক্লুসিভ একটা নির্বাচন করা হয়, যাতে পরে বাংলাদেশ সহ দেশ এবং দেশের সকলের উন্নতি হবে এবং ভবিষ্যতে আমরা এই ধরনের একটা ভালো একটা গণতান্ত্রিক ব্যবস্থার বিকাশ যেন ঘটাতে পারি, সেই লক্ষ্যে যেন সকলে কাজ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সকলকে।